বিশ্বের রেইন ফরেস্টগুলোকে বলা হয়ে থাকে পৃথিবীর ফুসফুস। পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা বনভূমি কোটি কোটি টন কার্বন শোষণ করে আমাদের বায়ুমণ্ডল থেকে। জলবায়ু পরিবর্তনের ক্ষতিকর প্রভাব মোকাবিলায় যা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে দেড় ট্রিলিয়নেরও বেশি গাছ পৃথিবীর ঠিক কতটা কার্বন শোষণ করে ও জমা করে রাখে তা সঠিকভাবে মাপা এতদিন সম্ভব হয়নি। গত উনত্রিশ এপ্রিল মঙ্গলবার ইউরোপীয় মহাকাশ সংস্থা ইসা জানিয়েছে, গবেষকরা সফলভাবে একটি নতুন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছেন। এই স্যাটেলাইটটি বিশেষভাবে পৃথিবীর বনভূমি পর্যবেক্ষণ এবং বনাঞ্চল কিভাবে পৃথিবীর কার্বন চক্রকে প্রভাবিত করে সে বিষয়ে তথ্য সংগ্রহের জন্য কাজ করবে। বায়োমাস নামক এই উপগ্রহটি নিউগিনির কৌরোতে অবস্থিত ইউরোপের স্পেসপোর্ট থেকে একটি রকেটের মাধ্যমে উৎক্ষেপণ করা হয়। পাঁচ বছর ধরে তথ্য সংগ্রহ চালিয়ে যাবে এটি। স্যাটেলাইটটি এখন প্রায় ছশো ছেষট্টি কিলোমিটার উপর দিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করে চলেছে। মানব চিকিৎসা বিজ্ঞানে চালের দানার আকারের চেয়েও ছোট একটি পেসমেকার তৈরি করেছেন বিজ্ঞানীরা। এটি বিশ্বের সবচেয়ে ছোট পেসমেকার, যা চলবে আলোর সাহায্যে। তবে এই যন্ত্রটা কাজ করবে সাময়িক বা অস্থায়ী হৃদস্পন্দন নিয়ন্ত্রক হিসেবে। ডিভাইসটি সিরিঞ্জের মাধ্যমে অনায়াসে স্থাপন করা যাবে মানবদেহে। কাজ শেষে আবার দ্রবীভূত হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবেই। গত দোসরা এপ্রিল নেচার জার্নালে প্রকাশিত একটি গবেষণাপত্রে এই চিকিৎসা পদ্ধতির কথা প্রকাশিত হয়েছে। বিশ্বের ক্ষুদ্রতম এই পেসমেকারটি তৈরি করেছেন যুক্তরাষ্ট্রের নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির একদল বিজ্ঞানী। এই পেসমেকার লম্বায় মাত্র তিন দশমিক পাঁচ মিলিমিটার, চওড়ায় এক দশমিক আট মিলিমিটার এবং পুরুত্বে প্রায় এক মিলিমিটার। যদিও মানুষের দেহে এর পরীক্ষা শুরু হতে এখনো কয়েক বছর সময় বাকি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ব্রাজিলের বিজ্ঞানীরা সম্প্রতি এ পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন পিঁপড়ার জীবাশ্ম খুঁজে পেয়েছেন। ডাইনোসরদের যুগে প্রায় এগারো কোটি ত্রিশ লাখ বছর আগে এই প্রাগৈতিহাসিক পিঁপড়াদের বসবাস ছিল। বিজ্ঞানীরা একে বলছে হেলস অ্যান্ট বা নরকের পিঁপড়া। প্রাগৈতিহাসিক এই পিঁপড়ার প্রজাতির নাম ভলকানিদ্রিস ক্রেটিনসিস। শিকার ধরার জন্য যাদের ছিল এক অসাধারণ কৌশল। এদের চোয়াল ছিল লম্বা কাস্তের মতো, উপরের দিকে বাঁকানো চোয়াল দিয়ে শিকার ধরত তারা। এই চোয়ালে শিকারকে গেঁথেও ফেলতে পারত বলে মনে করা হচ্ছে। সম্প্রতি প্রথমবারের মতো গবেষণাগারে ব্ল্যাক হোল বোমা তৈরি করেছেন যুক্তরাজ্যের সাউদাম্পটন বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক হেনরিক উলব্রিক্ট ও তার দল। রজার পেনজোরের দেওয়া ধারণার উপর ভিত্তি করে এই উদ্ভাবন করেন তারা। এটির বিস্ফোরণ ঘটলে একসঙ্গে প্রচুর পরিমাণ শক্তি নির্গত হয়। যদিও তাদের তৈরি মডেলটি অবশ্য খুবই ছোট, খেলনার আকৃতির, তাই এতে বড় ধরনের কোনো বিপদের আশঙ্কা নেই। গবেষকদের এই আবিষ্কারের মূল রহস্যটা অবশ্য শক্তির উৎসকে ঘিরে। তারা যে পদ্ধতিতে শক্তি জমা করছেন সেটি সত্যিকারের ব্ল্যাক হোলের মতোই কাজ করে থাকে। আবিষ্কৃত এই ব্ল্যাক হোল প্রকৃত ব্ল্যাক হোলের ঘূর্ণন ও নানা রহস্য বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেই ধারণা করা হচ্ছে।
জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে বিজ্ঞানীরা বারো হাজার বছর আগে বিলুপ্ত হওয়া নেকড়ের একটি প্রজাতিকে ফিরিয়ে এনেছেন। ডায়ার নেকড়ে ফিরিয়ে আনার কাজটি করেছে যুক্তরাষ্ট্রের ক্লসল বায়োসায়েন্সের বিজ্ঞানীরা। এটি বিশ্বের প্রথম সফলভাবে ডি এক্সটিংশন বা বিলুপ্ত প্রাণীকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে আনা। ডায়ার নেকড়ের বৈজ্ঞানিক নাম এনোসিয়ন ডিরাস। একসময় নেকড়ে প্রজাতিটি উত্তর আমেরিকায় বিচরণ করত। ক্লসল বায়োসায়েন্সের বিজ্ঞানীরা তেরো হাজার বছর পুরনো একটি দাঁত এবং বাহাত্তর হাজার বছর পুরনো একটি খুলি থেকে তার ডিএনএ সংগ্রহ করে। তা থেকেই তারা তিনটি শাবক পরীক্ষাগারে জন্ম দিয়েছেন। ডায়ার নেকড়ের দুটি পুরুষ ছানা জন্ম নেয় গেল বছর এক অক্টোবর, আর নারী ছানাটি জন্মে এবছর ত্রিশ জানুয়ারি। তবে ডায়ার উলফের শাবকগুলোর আচরণ অন্যান্য নেকড়ে প্রজাতির থেকে বেশ আলাদা। Imtiaz Alam, desk report, A T N news.